এদিক দিয়ে পানি ছাড়লে এই অক্সিজেনটা না পাওয়ার কারণে পুকুরের থেকে পানি উঠে এদিক দিয়ে ছাড়বে। তো দেখা যাক। 3। কোনো প্রকার মোটর এবং কি বিদ্যুৎ ছাড়া কূপ থেকে অটোমেটিক পানি উঠে নিচ্ছে শুধুমাত্র একটা ড্রামের সাহায্যে। তো গাইজ আমি এখন এটা ট্রাই করে দেখবো যে আসলে কি একটা ড্রামের সাহায্যে কি কূপ থেকে পানি উঠানো সম্ভব কিনা। তো গাইজ এই যে এটা করার জন্য কিছু ফিটিংস লাগবে, তো আমি সব ফিটিংস নিয়ে আসছি। তো আমি পুকুরে এটাকে অ্যাডজাস্ট করে ফিটিং করে আমি এই যে এদিক দিয়ে পানি নামাবো। তো দেখা যাক আসলে কি পুকুরের থেকে অটোমেটিক পানি উঠে এদিক দিয়ে ফেলে কিনা। তো গাইজ আমি ড্রামের মধ্যে আগেই এই যে এগুলা লাগাই নিছি, এই মাথা দিয়ে পানি বের হবে, আর এই যে এদিক দিয়ে আমি লাগাই নিছি যে এদিক দিয়ে পুকুর থেকে পানি উঠবে। তো আমি এই যে এগুলো ফিটিংস করে নিই। তো সর্বপ্রথম আমি এই যে যেদিক দিয়ে পানি বের হবে আমি এটা ফিটিংস করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। টেফলন কিন্তু আমি আগে লাগাই দিছি যাতে ভিডিওটা শর্ট করতে পারি, ঠিক আছে? তো আমি এটা লাগাই দিব আগে। তো গাইজ এটা টাইট করে আমি লাগাই দিছি। তো আমি চাবিটা বন্ধ করে রাখবো। তো তারপরে গিয়ে আমি এই যে এটা হলো ফুটবল, তো আমি এটার মধ্যে এই যে একটা ফুটবল লাগিয়ে নিব যাতে পানিটা ছেড়ে না দেয়। তো ওরা সেম কিন্তু ফুটবলটা ইউজ করছে, তো আমি ওটাও ইউজ করবো সেম ভাবে। তো আমার ফুটবল লাগানো কমপ্লিট। তো আমি এর মধ্যে একটা সকেট লাগিয়ে নিব, এটা টাঙ্কির সাথে অ্যাডজাস্ট হবে। তো এটাওকে আমি টাইট করে লাগাই দিলাম। তো গাইজ আমি এই যে ব্যান্ডটা লাগিয়ে দিব, এই ব্যান্ডের সাহায্যে পুকুর থেকে পানি উঠাবে। তো এটার মধ্যে ফুটবলটা অ্যাডজাস্ট হবে, যেটা ওই ফুটবলটা লাগাইছি। তো আমি এটাকে আগে লাগিয়ে নিই। তো আমি এর আগে আমি এটাকে এই জায়গায় কানেক্ট করে দিব, এই যে এদিকে। তো পাইপের মাথায় কিন্তু আমি আগে টেফলন লাগিয়ে নিছি যাতে কোনোভাবেই লিক না করে, ঠিক আছে? তো আমার এটা বসানো কমপ্লিট। তো আমি এটাকে এখানে একটা রশি দিয়ে টাইট করে বাঁধিয়ে দিব। আমি নিচে নামি, এটা যাতে কোনোভাবে লুজ না হয়। হ্যাঁ, তো গাইজ আমার এই যে বান দেওয়া কমপ্লিট। তো গাইজ আমি ফুটবলটা পানি দিয়ে ফুরিয়ে নিব। তো দেখো আমার এই যে ফুটবলটা পানি ভর্তি হয়ে গেছে, আমি এটার সাথে অ্যাডজাস্ট করে দিব। তো গাইজ এটা কিন্তু টাইট করে লাগাই দিছি, লিক করার কোনো সম্ভাবনা নাই। তো আমি এখন এই যে ড্রামের ভিতরে পানি ভর্তি করব। পানি ভর্তি করে আমি এদিক দিয়ে পানি ছাড়বো, অটোমেটিক কিন্তু পুকুর থেকে পানি উঠে ওদিক দিয়ে পড়বে। তো আমি আগে ড্রামের ভিতরে পানিটা ফুরাই নিই, তারপরে দেখাচ্ছি যে আসলে কি পানি ওঠে কিনা। তো গাইজ দেখো আমার ড্রামটা একবার পুরো ভর্তি করে দিছি পানি দিয়ে, মুখ পর্যন্ত একবার ভর্তি হয়ে গেছে। তো আমি এই যে ড্রামের ডাকনাটা লাগিয়ে দিব। তো ডাকনার চারপাশে আমি কিন্তু থ্রেড টেপ লাগিয়ে দিছি যাতে কোনোভাবে এটা লিক না করে, ঠিক আছে? তো আমি এটা টাইট দিয়ে দিব। তো গাইজ আমার এটা টাইট দেওয়া কমপ্লিট। তো আমি এখন এদিক দিয়ে পানি ছাড়বো। এদিক দিয়ে পানি ছাড়লে এই অক্সিজেনটা না পাওয়ার কারণে পুকুরের থেকে পানি উঠে এদিক দিয়ে ছাড়বে। তো দেখা যাক, ওটা কিন্তু ওরকমই দেখাইছে। তো আমি বিসমিল্লাহ, রেডি, 1 2 3। ও মাই গড, আবার থেমে গেল কেন? কই গাইস, ওরা যেমন দেখাইছে যে একবার অটোমেটিক পানি পুকুর থেকে উঠে এদিক দিয়ে পানি বের হবে, প্রথমে যেভাবে বের হয়েছিল, তো ওরা যেরকম দেখাইছে ওরকম মোটা উঠে নাই। No fact.